একটি প্রতিবেদনে জানা যায় দুই হাজার পঁচিশ সালের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সর্বোচ্চ হতে চলেছে। আর এমন পরিস্থিতি হতে চলেছে তেত্রিশ লক্ষ বছরে এই প্রথমবার। কিন্তু কিভাবে করলো বিজ্ঞানীরা এই গবেষণা, চলুন জেনে নেই। গবেষকরা সমুদ্রের গভীর থেকে একটি ক্ষুদ্র সেডিমেন্ট সংগ্রহ করেছিল। সেটি তিরিশ লক্ষ বছর পুরনো। সেটি থেকে দেখা যায় সেই সময় পৃথিবীর তাপমাত্রা ছিল তিন ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়ে একটু বেশি। গবেষণায় দেখা যায় তখন পৃথিবীতে কেমন ছিল কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, কত ছিল সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা। আর গবেষণায় তাও দেখা হয়েছিল কিভাবে পৃথিবী কার্বন ডাই অক্সাইডের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাতাসে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধির পরিমাণ হবে টু পয়েন্ট ফাইভ পিপিএম প্রতি বছরে, আর তাতে ছাড়িয়ে যাবে তেত্রিশ লক্ষ বছর আগের রেকর্ড। সমুদ্রতলের উষ্ণতা বৃদ্ধি পাবে, আর এই পরিবর্তনের সাথে পৃথিবী নিজেকে কতটুকু মানিয়ে নিতে পারবে তা এখনো বলা যাচ্ছে না। ফিজিক্স ডট ওআরজিতে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় পরিস্থিতি ঠিক কোন দিকে যাবে তা এখনো বলা মুশকিল, কারণ একে এক নতুন জৈব যুগের পরিবর্তন বলা যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।